তো ও মা তুমি কই গেছো, কোন দেখি না তোমারে। এই
মা আমি তোমারে মা আমি তোমার অসম্ভব মিস করি।
আঞ্চলিক ভাষা একদম।
তোমার খুবই খুবই ভালোবাসি।
বরিশালের মানুষটা একদম স্ট্রেট ফরওয়ার্ড, তারা ভয় পায় না কিছুতে, এই জন্য মানুষ অ্যাকচুয়ালি বলে যে মানুষ ভয় লাগে।
হ্যাঁ,
তো বরিশালের সাথে যারা আন্তরিকভাবে মিলেছে তারা আসলে বলতে পারবে বরিশালের মানুষ কতটা ভালো। এর সব এলাকার মানুষই কিছু কিছু খারাপ থাকে, এই জন্য তো এমন হইতে পারে না যে পুরা জেলার মানুষ খারাপ।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে তো মা দিবস, জানেন কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
অবশ্যই।
মাকে নিয়ে বরিশালের ভাষায় যদি একটু কথা বলতেন।
মা আমি তোমারে মা আমি তোমার অসম্ভব মিস করি।
আঞ্চলিক ভাষা একদম।
তোমার খুবই খুবই ভালোবাসি। এই।
একদম বরিশালের ভাষায় যদি বলতে হয় তাহলে মানে থাকে না যে বাড়িতে গিয়ে প্রথমে হচ্ছে মাকে খোঁজা হয়, তো ও মা তুমি কই গেছো, কোন দেখি না তোমারে, এই
এরকমই।
এই আর কি। মা মা
ঢাকাতে কি মাকে ছাড়া থাকা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি মাকে ছাড়াই থাকি।
হ্যাঁ না, আমি হচ্ছে মানে মাকে ছাড়াই থাকা হয় এক প্রকার, কিন্তু আমি থাকি একটু দূরে, এই আর কি। তাও যবে যখন মন চায় তখন গিয়ে দেখা করে আসতে পারি, এই।
মাকে কি মিস করেন?
অবশ্যই সব সময় অসম্ভব
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব অসম্ভব।
এই যে মাকে ছাড়া ছেড়ে থাকার অনুভূতিটা কেমন?
মাকে ছাড়া অনুভূতি আসলে কি বলবো,
মাকে ছাড়া।
প্রতিটা দিনেই কষ্ট হয়, প্রতিটা মুহূর্তেই কষ্ট হয়। মায়ের রান্না মিস করি, মায়ের গন্ধ মিস করি, প্রচুর মিস করি। আর আমি যেহেতু আমার ওর তো তাও মানে বাসায় বাসায় মা আছে, কিন্তু আমার হচ্ছে আমি আমার মা আমি বাড়িতে জানা 7 মাস হয়েছে, আমি মাকেও দেখি না 7 মাস হয়েছে। যাবো সামনে বাড়িতে আর কি। এই ও তো
এই যে বাড়িতে গেলে প্রথম মাকে দেখে কি করেন?
এই যে হাঁক দিই, চুমু দেই, এতটুকুই। আসলে মা থাকলে তো ওভাবে আমরা বুঝি না, মায়ের মিস করাটাও বুঝি না, কিন্তু যখন দূরে আসে তখন অবশ্যই মাকে খুবই খুবই মিস করি।
আমরা দেখি অনেকে
এদের হচ্ছে কি বলবো, অমানুষ, শিক্ষার অভাব।
অবশ্যই পৃথিবীর সব থেকে জঘন্য কাজের মধ্যে একটা এটা।
হ্যাঁ
অবশ্যই প্রত্যেকটা সন্তানের দরকার, কারণ মা সেই ছোট থেকে কত কষ্ট করে আমাদের, হয়তোবা আমাদের এটা ফিল হয় না যে যখন আমরা মা হব, আমরা যখন প্যারেন্টস হব তখন অবশ্যই এটা ফিল হবে যে একটা সন্তানকে কষ্ট করতে কতটা, মানে মানুষ করতে কতটা কষ্ট হয় মা বাবার। তো এইটাই আর কি। তো এটা কখনোই উচিত না, সবার অবশ্য মায়ের প্রতি অতটুকু খেয়াল রাখা দরকার বৃদ্ধ বয়সে, যতটুকু আমাদের ছোট থেকে লালন পালন করতে যতটা কষ্ট হয়েছে তাদের। তো
আসলে
অনেকে বলে অনেকের ধারণা কি?
আসলে আপনি যদি ঠিক থাকেন তাহলে আপনি কেন একটা অন্য মেয়ের কথায়, বা স্ত্রী হোক আপনার, বাট সে তো তার কথাই উচিত না তো আপনার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা।
হ্যাঁ
আপনি যদি ঠিক থাকেন তাহলে অবশ্যই বউকে বাদ দেওয়া উচিত। না না, অবশ্যই আমি বলবো যে বউকে বাদ দেওয়া উচিত, কারণ মাকে কখনোই না।
হ্যাঁ সেটাই, মা সবার আগে, মা সবার আগে।
হ্যাঁ,
দুনিয়া একদিকে, মা একদিকে, আমি মনে করি এটা। অবশ্য হই নাই তো ফিলিংস আসলে আমি বলতে পারবো না।
তবে এটা মানে থাকে না যে
হ্যাঁ, ইচ্ছা কার না থাকে, কোন মেয়ের না থাকে বলেন আপনি? ইচ্ছা সব মেয়েরই থাকে মা হওয়ার।
আপনার
ভালো মানুষ করবো ওদের, ভালো মানুষ হবে। আমার মনে হয় ভালো মানুষের থেকে আর কিছু হতে পারে না, এই আর কি। এখন সব সন্তান শিক্ষিত হলেই যে সে ভালো হবে এমন তো না, খারাপও হতে পারে, আবার অশিক্ষিত ছেলেও ভালো হতে পারে। এই এই ঝুমুর।
নাম কি আপনার?